আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা ভালো আছি। তো এই যে রান্না বাড়া শুরু করে দিচ্ছি, মেহমান আসছে, আমার যা আসছে। তো এই যে আপু রান্না করতেছে। আপনারা সবাই জানেন ভাবি বাসায় নেই, বাবার বাড়ি গেছে, আইসা পড়বে দুদিন থেকে। আর মারও শরীর ভালো না, আমার তো শরীরটা ভালো না, আপনারা সবাই জানেন, এখনও পুরোপুরি ঠিক হয়নি। তো বড় আপা রান্না করতেছে, আর ওদিক দিয়ে দুই বিয়েন পান খাইতেছে, আমার শাশুড়িও আসছে। তো আমার এই যে শাশুড়ি আমার বাসুরের সাথে তো আসছে, তো এই যে আমার এই যে বাসুরের দুই ছেলে, তো সবাই মিলে একসাথে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে সময় কাটাইতেছি, ভালোই লাগলো। তো ঈদের দুই দিন পরে আসছে। তো ওদিক দিয়ে আপা রান্না করতেছে, আর আপার বাসাতে কেউই নাই, নতুন বউ কক্সবাজার গেছে, সাকিব নতুন বউ ফারজিন, ওরা ঘুরতে গেছে ঈদের পরের দিন কক্সবাজার গেছে ঘুরতে। তো বড় আপা একা, দুলাভাই বাড়িতে গেছে, আসবে আজকে বাড়ির থেকে। তো দুলাভাই ঈদের পরের দিন গেছে, তো আজকে আসবে। তো এই যে আপু রান্না বাড়া করতেছে, তো আমি একটু দাঁড়া দাঁড়া ভিডিও করতেছি। তো আজকে কই মাছ ভুনা করবে, ভেন্ডি ভাজি আর লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করছে। তো এই যে আমার ননদের ছেলে আসছে, ওই যে নানির সাথে হাসতেছে, তো রটকন খাচ্ছে। তো ওর নানিকে নিতে আসছে, আমার ছোটো ননদে পাঠাইছে তো নেওয়ার জন্য। আর এদিক দিয়ে দুলাভাই বাড়ির থেকে চলে আসছে। তো আসার পরে আপা আর দুলাভাই একসাথে খেতে বসছে। তো আমার যা, আমি, বাস, আমার বাসু, ননদের ছেলে সবাই একসাথে খেয়ে ফেলেছি। তো দেখা যায় আমার বাসুর আর আমার যা ভিডিওর সামনে আসবে না, সেই জন্য দেখাইতে পারিনি, নাহলে দেখাইতাম আপনাদের। তো কেউ না আসলে কেউ জোর করে আনা নাই। আর এই যে বিকালের নাস্তাটা বানাইতেছি, লুডুস রান্না করব আর এই চা বানাবো, দুধ চা বানাবো। তো বিকালে একটু ভালো লাগতেছে দেখে আমি করতেছি। আর আপাকে আর খবর দিইনি, আর বিকালের জন্য মুরগি রান্না করব। তো আমার যা আজকে দুদিন ধরে আসছে, তো আমি আর ভিডিও কোনো ভিডিও বানাইতে পারিনি, একটু ভিডিও বানাইছি, সেটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটা লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তো আপডেট চলে যাবে। তো এই যেদিকে আমার যা একটু ভিডিও করতেছে আমাকে, বলছে তোমাকে একটু ভিডিও, তুমি রান্না করতেছো। তো এই যে আমি লুডুস বানাইতেছি আর আমার যার সাথে কথা বলতেছি, তো ভালোই লাগছে। যা অনেকদিন পরে আসছে, দুই ছেলে মাদ্রাসায় পড়ে তো, তো ওদের বন্ধ হলে আসে। দেখা যায় ছেলেদের মাদ্রাসা বন্ধ না থাকা তো আসা পড়ে না। আর দেখা যায় আসে, দেখা যায় আমি ক্যামেরার সামনে আনি না, ওরা আসতে চায় না, সেই জন্যে আনি না। তো আমার শাশুড়িও আপনারা অনেক দিন পরে আসছে, আপনারা দেখলেন। তো আমার শাশুড়ি শুধু বেড়াইতেছে, বড় মেয়ের বাড়িতে বেড়ালো, এখন ছোট মেয়ের বাড়িতে বেড়াবে। তো আমার ননদের ছেলে নিতে আসছে ছোটটার, তো ওরা বাড়ি তারা থাকে, তো ওই ওন থেকে নিয়ে এটা আসছে। তো দেখা যায় ছেলে ভার্সিটি থাকে, তো আজকে মনে আমার ননদের ছেলে পরীক্ষা চলতেছে। তো তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ননদের ছেলে নিতে আসছে তোর নানুকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।